প্যারাপুরের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই। জ্ঞানের উজ্জ্বল আলোতে
মোটে ছেলেরা আইয়ে না, যাই কত
ভেসে যাই, ভেসে যাই। দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। মানুষের কল্যাণে আমরা অবদান রেখে যাই, রেখে যাই। মানুষের কল্যাণে আমরা অবদান রেখে যাই, রেখে যাই। আমরা প্যারাপুরের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা প্যারাপুরের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর। পাখিরাও নদীরাও আমাদের।